এই মেয়েগুলা দাঁড়াচ্ছেন কেন?
আজকে ইট এই স্টিল বুশের ব্লেন্ডারে পাউডার করে দেখাই দিব।
এই ইট কি মিয়া খাওয়ার জিনিস? হ্যাঁ, ইট কি তরকারিতে দেওয়া যায়?
আরে ভাই, আমি কি খাওয়ার জন্য বলছি আপনার? আমি বলছি যে এটা শক্তিটা প্রমাণ করব।
শক্তিটা প্রমাণ করা হবে। ইট তো যেহেতু খাওয়া যায় না, পারলে আপনি মশলা করে দেখেন আমারে।
হ্যাঁ, মশলা তো রাখছি।
এই মশলা বাদ দেন, এই খাওয়া পেঁচাল বাদ দিয়ে পারলে আমার এই যে শক্ত এই হলুদ করে দেখেন, যেহেতু এটা খাওয়া যায়, এটা তরকারিতে দেওয়া যায়, এটা কি দেওয়া যায়?
হ্যাঁ রে ভাই, আপনি লিয়ে আছে আরেক বিপদে ভাই। আচ্ছা যাক বাদ, তাহলে এটাতে এটা লাগবো না তো, আপনি শক্তিশালী এই হলুদ দিয়ে এটার পাওয়ারটা দেখাই দিতেছি।
এটা লাগবে না ভাই, লাইভে আসছি, আপনার শক্তিশালী বুস্ট আজকে দেখবো।
ধরো তো ভাই, হ্যাঁ আপনি লাইভে আছেন না?
আচ্ছা
আমার যদি এনে কোনো সমস্যা হয় ক্যামেরা কুমেরা ঘুরাইেন না, ঠিক আছে?
ওকে ওকে, আচ্ছা আচ্ছা ওকে, তার মানে কি এই হলুদ
ক্যামেরাটা এখানেই ধরেন। এই যে হলুদ, এই যে ডাললাম, আনাম দেখছেন?
আনাম আছে, এই দেখেন পুরা খালি কিন্তু।
এই যে সামনে আহেন, দূরে থাকেন কে? এই যে আনাম হলুদ, এটারে পাউডার করুম আগে, তারপর আবার কি করুম জানেন?
আচ্ছা আচ্ছা,
এটারে আবার ভিজা করুম।
তার মানে কি একদম মানে মানে কি বলবো, পিওর একবার হলুদ পাচ্ছি আমরা।
এই দেখেন না কই ঢুকছেন, লাইভে না ভিডিওতে?
ওকে, লাইভে আছি ভাই আমরা।
আমার চেয়ে দিয়ে আতঙ্কে আপনি বেশি, মানে আমার জিনিস ভয় পাইতেছেন আপনি।
আচ্ছা
এই দেখেন, বিসমিল্লাহ।
আচ্ছা, ওরে ভাই রে ভাই,
ওরে বাবা, আওয়াজ দেখছেন? গেছে গেছে, আরে নষ্ট হয়ে গেছে। না না, নষ্ট হয়নি, নেন নেন, দেখছেন? স্যাম্পল দেখবেন, স্যাম্পল।
স্যাম্পল কি স্যাম্পল
হ্যাঁ, এই দেখেন কতক্ষণ করছি,
ভাই, 10 টাকা হয়নি এখনো।
এই দেখেন, ওই দেখেন
ওরে ভাই রে ভাই, ভাই পুরা ফাঁকি করে ফেলাইছে ভাই।
দিছি ইট, পাইছেন পাউডার।
আচ্ছা, একবারে পাউডার, টেলকম পাউডার হবে এখন।
এটা টেলকম পাউডার করবো এখন, দেখেন। এই দেখেন, আগে লক করে নেই।
আচ্ছা
স্টিল বুশের ব্লেন্ডার, নর্মাল বুশের ব্লেন্ডার শেষ। পাউডার করছি, এটার আবার ভিজা করে দেখাই দিব। মানে এটার মধ্যে ভাঙা পেস্ট সবই করতে পারবেন। মানে
ভাই, এটার মধ্যে পাউডার করলেন বুঝলাম, বা পাউডার হবে, এটার মধ্যে কি আমাদের আগে যেমন আমাদের মা বোনরা কিন্তু বাটা মশলাটা পছন্দ করে আর কি, বাটাও সম্ভব, মানে এটাই পাতা এটাই পোতা।
বাটা, হ্যাঁ ওইটা হবে। এটাই পাতা, এটাই পুতা। এই দেখেন
ওরে বাইরে ভাই, এটা কি ভাই রোবট নি ভাই?
রোবটই তো ভাই, স্টিল বুশের ব্লেন্ডার কইতেছি, বুঝেন না বারবার।
এই দেন পুরো ফাঁকি কিন্তু হয়ে গেছে, একবারে পাউডার কিন্তু দেখেন
আছে দুই একটা থাকতে পারে, এটি ফিনিশিং দিতে হবে, আমি তো সময় দিইনি।
শর্ট সময়ের মধ্যে কিন্তু করতেছে।
আমি আরেকটু এটারে ফিনিশিং করে নিই, দাঁড়ান।
রাইট রাইট, তো ফিনিশিং করে দেখেন আপনি।
এই দেখেন, আরেকটু ফিনিশিং করে নিই, ফিনিশিং করে পরে এটারে ভিজা করে দেখাই দিই।
ওকে ওকে, তো দর্শক কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকে কিন্তু আমরা মানে কি বলবো, বাংলাদেশে এই প্রথম, মানে বাংলাদেশে এই প্রথম স্টিল বুশের ব্লেন্ডার কিন্তু নিয়ে আসছি আমরা।
স্টিল বুশের ব্লেন্ডার, এই দেখেন,
ওকে,
কাজ হবে দ্রুত, ঘন্টার কাজ মিনিটে, মিনিটের কাজ সেকেন্ডে। এই দেখেন, এখন পাউডার হয়ে গেছে,
আচ্ছা,
এখন করব ভিজা,
মানে পাউডার এখন করছে, এখন ভিজাও মশলা হবে।
ভিজাও করব। দেখেন এই যে পাউডার হয়েছে,
ওরে ভাই রে ভাই, দেখেন দর্শক এখন কিন্তু পুরোপুরি পাউডার হয়ে কিন্তু হয়ে গেছে।
হ্যাঁ এখন করে ফেলবো ভিজা।
ওকে ওকে, এখন যারা আর কি বাটা মশলা পছন্দ করেন আর কি বিশেষ করে, আর আগেরকার মানে আগে আমাদের যেরকম আমাদের খালারা মারা কিন্তু বাটা মশলাটা বেশি পছন্দ করতো আর কি।
দেখেন হ্যাঁ এই দেখেন
আর আরেকটা জিনিস, মা বোন তো ভাই হলো কষ্টের দিন মনে হয় শেষ তাহলে।
একবারে শেষ। এই যে একটার মধ্যে ভিজা, একটার মধ্যে হচ্ছে বাটা।
আচ্ছা আচ্ছা, শুকনা।
এই দেখেন লাগলে পানি আবার পরে দিয়ে নিব না, সমস্যা নাই, কারণ আমি পানির
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। ভাই পানিটা দেওয়ার জন্য কিন্তু এখান থেকে একটা জায়গা আছে আর কি।
এটা দিতে পারবেন, কিন্তু আগে আমি মেন জিনিসটাকে দেখাইনি আপনাদেরকে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে।
এই দিছি না, এখন উপরে থেকে পানি দিব। দেখেন এই দেখেন, দেখেন হয়ে গেছে। এখন শুকনা করছে, আমি ভিজা। এই দেখেন, দেখেন পাইছেন নাকি? কথা কাজে মিল পাইছেন?
ওরে ভাই রে ভাই, মাথা কিন্তু পুরাই নষ্ট, একদম বাটা মশলা কিন্তু হয়ে গেছে দর্শক।
এখন এই যে একটু সাইডে নেই,
আমরা যে এই পাশে রেখে রাখেন ভাই।
আর একটু যদি পানি দেন না ভাই, আরো সুন্দর ফিনিশিং হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আরো সুন্দর ফিনিশিং হবে।
একটু ফিনিশিংটা দিয়ে দেখাই আপনাদেরকে, তাহলে কি জিনিসটা বুঝতে পারবেন সবাই।
আচ্ছা, ওকে ওকে ওকে,
এই দেখেন,
আচ্ছা আচ্ছা। দর্শক কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকে এই লাইভটি বেশি বেশি করে কিন্তু শেয়ার করে রাখবেন ভাই।
এই দেখেন,
ভাই শেয়ার করলে কোনো গিফট আছে নাকি?
অবশ্যই গিফট আছে। শেয়ার করলে কি গিফট জানেন?
কি আছে ভাই?
1 কেজি হলুদ।
1 কেজি হলুদ।
হ্যাঁ, তারপর বাইটা পাঠাই দিবে এটার মধ্যে।
ওরে চমৎকার।
কত সুন্দরভাবে কাজ হচ্ছে দেখেন। মানে পানির পরিমাণ যতটুকু ভালো থাকবে তত ভালো হবে আপনার। মানে এই যে আমি যে করতেছি না ভাই, এটা কেন করতেছি জানেন?
আচ্ছা আচ্ছা,
হালকা হালকা পানি দিয়ে, কারণ বাসা বাড়িতে মা বোনরা এটার পানির পরিমাণটা খুব ভালো বুঝে, আমরা তো বুঝি না। এই জন্য আমরা হালকা হালকা দিচ্ছি, হালকা হালকা করতেছি।
রাইট রাইট,
দেখেন, এই দেখেন, এই যে এখন মনে হয় 100%।
ওকে,
এই দেখেন খুব সুন্দরভাবে ফিনিশিং, একবারে স্মুথলি শেষ
হয়ে গেছে।
শেষ শেষ। এই দেখেন 1600 ওয়াট ভাই। অনেকে আওয়াজ দেখা ভয় পায় না, কারণ এই আওয়াজের কারণে মশলা দ্রুত হইতেছে। এই দেখেন, এটা এখন খুললাম।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, আমি দেখেন আপনাকে, এটা আমার হাতে দিয়ে দেন, এটা এখানে থাক। এই দেখেন
ওরে ভাই রে ভাই, মাথা কিন্তু পুরাই নষ্ট। দেখেন দর্শক, একেবারে বাটা মশলা চাইতেও কিন্তু বেশি একেবারে মিশ্রণটা হয়ে গেছে, একবারে পেস্ট হয়ে গেছে কিন্তু।
আছে, আরো করতে পারবেন ভাই। আমরা তো লাইভে ঢুকছি না, আমরা এটা সময়টা ওইরকম ভাবে আমরা নিতে পারবো না দেখে খুব দ্রুত ভাবে আমরা দেখাই দিতেছি।
আচ্ছা আচ্ছা,
দেখেন একটা ফোঁটা হাতে বাজে, দেখেন তো
একদম একদম, ওকে ওকে, আচ্ছা,
কত মিনিট করছি?
ভাই মাত্র 2 মিনিট লাগছে কিন্তু করতে গেলে, মানে 2 মিনিটে 2 মাসের মশলা হয়েছে ভাই।
2 মিনিটে কয় দিনের মশলা করছি? আরো বেশি খাইতে পারবেন এটা।
রাইট রাইট, দেখেন দর্শক।
এই দেখেন, মানে বাসা বাড়িতে যদি আরো সময় নিয়ে আরো ফিনিশিং দেন, মন ভরে যাবে।
আচ্ছা আচ্ছা,
ঘ্রাণটা দেখছেন, ন্যাচারাল মশলা ঘ্রাণ
একদম কিন্তু ভাই আমরা কিন্তু বাজার থেকে যখন হলুদ কিনে আনি আর কি, আমরা কিন্তু জানিও না যে এটার মধ্যে কি মিক্স হচ্ছে আর কি।
একবারে নাকে লাগতেছে, নাকে। এইটাই, এই দেখ,
রাইট, আমরা আসলে কি খাচ্ছি সেটা কিন্তু আমরা জানি না।
জানেন না।
তো দর্শক ভাই এটার মধ্যে শুধু কি হলুদ, এত শক্ত যত হলুদ দিচ্ছে, তার মানে কি মানে কি বলবো, যত রকম হালাল মশলা আছে হলুদের সাথে মানুষ আদা রসুন খায় বাটা ভাই, মরিচ খায়।
হ্যাঁ, হলুদের সাথে কি খান? মরিচও খায়, আদার। আরে ভাই আপনি তো আসলে ভাই অন্য জগতের মানুষ আমার কাছে মনে হয়।
আচ্ছা আচ্ছা
আপনি এটার মধ্যে হলুদ করে ফেলছি, এখানে আদা রসুন কেন টানেন? ওটা নরম জিনিস।
আচ্ছা আচ্ছা, এই মরিচটা,
এই যে মরিচ ঢুকাইলাম, সব সব আপনি আইসেন কই এখন তো রেডি তো জানেন না, আপনি লিখন ভাইয়ের কাছে আসছেন।
এই এতগুলো মরিচ হয় ভাই?
এখানে যেটা হবে না সেটাও সম্ভব।
ও রে চমৎকার।
এই দেখেন, এই যে ঢাইকা দিলাম, মানে ব্লেন্ডার যার আমি সবগুলা নষ্ট করতেছি না, একটা একটা করে দেখাই দিচ্ছি।
আচ্ছা ওকে ওকে ওকে,
এই দেখেন, দেখেন কি সুন্দর ভাবে হয়। এইটারে আবার কি করবো জানেন? এইটারে আবার আপনার ভিজা মশলা করে দেখাই দেবো।
এইটা ভিজা মশলা হবে।
এইটাই ভিজা হবে, দেখেন। পাউডারটা দেখাবো,
আমরা যদি একটু পাউডারটা দেখি দর্শক, এই দেখেন ভাই, একটু দূর থেকে আমি তাহলে দাঁড়াই।
ঝাঁজ নিতে পারবেন দেশি মরিচের? দেখেন কি হয়েছে, দেখছেন?
ও রে দেখেন একবারে মানে আপনার পাউডার তো হয়েছে হয়েছে, এরকম ভাই চিলি ফ্লেক্স যারা একটু একটু চায় আর কি খেতে।
হ্যাঁ, এই যে দেখেন, চায়নারা এই মশলাটা বেশি খায়। কাশি আসতেছে, এই দেখেন, এই যে পানি দিয়ে এখন এটার আমি ইয়ে করে ফেলবো, ভিজা মশলা করে ফেলবো।
আচ্ছা আচ্ছা,
না,
মানে এটা ভিজা মশলা, বাটা মশলা, কিন্তু মরিচের হলুদ যেরকম বাটা মশলা হয়েছে, আপনার মরিচও কিন্তু বাটা মশলা আপনার খেতে পারবেন।
সব সব দেখেন কত সুন্দর ফিনিশিং হয়, স্মুথ ফিনিশিং। ভাই হলুদ দেখে মন ভরে গেছে আমার,
একবার হলুদটা দেখেন
মনে হয় না পাঠায় পারছি।
এইখানে দর্শক, আমি দেখাই দিই আপনাদেরকে, এই যে দারচিনি, মানে এটা দারচিনি, এই চালের গুঁড়া, এই যে ডাল, মানে ভাই এগুলোর মধ্যে কি কি করা পসিবল আর কি যদি বলতেন আর কি।
হ্যাঁ, সব এই গাছও করে দেখা দেবো,
এগুলো এই কাজ করে দেখে ভাই মশলার অনেক ঝাঁজ ভাই।
গাছও করে দেখ। ভাই ন্যাচারাল পাইতেছেন তো, কথা কেন বুঝেন, একটু বন্ধ করে নেই, দাঁড়ান।
আচ্ছা আচ্ছা
আপনি পাইতেছেন ন্যাচারাল, আপনি মিলের থেকে যে মশলা কিনতেছেন, মরিচের সাথে ইটার গুঁড়া মিক্সড, কাঠের গুঁড়া মিক্সড, ন্যাচারাল মশলা ঘ্রাণ কেউ এখানে গেলে পান, নাক জ্বলে, এখানে আমার পুরো দেহ শুদ্ধ জ্বলতেছে।
আচ্ছা আচ্ছা, ওকে রাইট, আচ্ছা নাক জ্বলে না তো, রাইট। ভাই অনেকের যদি যেমন বাসায় কিন্তু যখন কোরবানির ঈদে বা এমনি তো নর্মালি বাচ্চারা কিন্তু মানে টিকা খেতে চায়, সেক্ষেত্রে মাংসের কিমাটা প্রয়োজন হয়, মাংসের কিমা মানে পসিবল।
হ্যাঁ হ্যাঁ, সব করতে পারবেন, এটা সব পসিবল। হলুদ করে ফেলছি, বুঝেন না আপনি, আড্ডি মাড্ডি কাম হইব, হ্যান্ড ফিনিশিং দিতেছি।
অসাধারণ। ও রে
দেখেন কত সুন্দর হয়ে গেছে। এই দেখেন,
এই দেখেন দর্শক, ওরে ভাই, ভাই আপনি জাজ দিয়েন না, বাটা মশলা চেয়ে বেশি মিটে মিন হয়েছে, আর ঘন্টার কাজ কিন্তু মিনিটে।
এই ফিনিশিং পাবেন। নেন জাস্টটা নেন। এই দেখেন, এই দেখেন, একটা শুটকি ভর্তা, শুটকি মিক্স করে, এখন শুটকি ভর্তা করতে পারেন।
আচ্ছা, ওকে,
শুটকি মিক্স করে এখানে ভর্তাটা করে একটা চিতই পিঠে আনেন, এখান থেকে নিয়ে নিয়ে খায় ফেলেন,
মানে গরম ভাত দিয়ে কিন্তু আপনি চাইলে শুটকি ভর্তা দিয়ে খেতে পারবেন এখান থেকে।
করতে পারবেন।
খুবই চমৎকার। তো দর্শক রাইট, এটা মরিচ হাত দিল না ভাই, এখানে কিন্তু মানে দেখেন মশলাটা কিন্তু একদম পুরো পেস্ট কিন্তু হয়ে গেছে।
মরিচ দেখে হাত দিলাম না ভাই, নাহলে সব জ্বলে যাবে। এই দেখেন,
এখানে হলুদ করা হয়েছে, এখানে কিন্তু মরিচ করা হয়েছে, মানে হলুদের মতো শক্ত জিনিস যেহেতু হয়ে গেছে, এখানে যাই দেখতেছি আমরা, এই পাশে দারচিনি দেখতেছি, চালের গুঁড়া করতে পারবেন আপনি, এই যে ডালও করতে পারবেন।
পানি দিলে সবই হবে। সামনে কি, সামনে রোজা না, বেসনের মধ্যে অনেক ভেজাল থাকে, নিজের বেসন নিজে তৈরি করবেন।
সামনে রোজা আসতেছে, রাইট। আচ্ছা আচ্ছা,
এই যে সব,
এই নিজের নিজে তৈরি করা যাবে।
এই যে দেখেন আমি করে দেখাই দিই আপনাদেরকে। আনাম দিছি, ডাইগা দিলাম।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এগুলো কাজ দেখবেন, কাজ। একটা মানুষ এত টাকা দিয়ে ব্লেন্ডার কেন কিনে? কাজের জন্য। স্যাম্পল দেখবেন, স্যাম্পল দেন কি যে
ভাই, দিলেন তো ডাল, দেখলাম। ওরে ভাই রে ভাই, দেখেন মানে একদম কি পিওর বেসন আর কি, যারা রোজার মাসে খেতে চান আর কি।
খেতে চান। এখন আমার কথা হচ্ছে, কাজও দেখাবো, কথাও বলবো।
ও রে চমৎকার। আচ্ছা আচ্ছা, রাইট রাইট,
এখন আমার কথা হচ্ছে যে ভাই, এই যে ভালো কাজগুলো যে হচ্ছে কি কারণে বলেন তো? কন্টেনার ব্লেডের কারণে না, এই জিনিসগুলা ধারে কাটে না, ভারে কাটে।
আচ্ছা আচ্ছা,
কিভাবে?
ভারী কাটে, রাইট।
এটা হচ্ছে 1600 ওয়াট। এই দেখেন আমি দেখাই আপনাকে, 1600 ওয়াট, 2.1 HP, 90 মিনিট কন্টিনিউয়াস ওয়ার্কিং, 90 মিনিট টানা চালাইতে পারবেন।
এই দেখেন 1600 ওয়াটের। আচ্ছা আচ্ছা, টানা 90 মিনিট চালাতে পারবে।
এবং একটা জিনিস দেখেন, 1600 ওয়াট, একটু খেয়াল করেন, এই দেখেন হেভি মোটর, হেভি বুশ, এই যে heavy Bush, 2.7 লিটারের বড় জার,
খুবই চলে ভাই, কত ওয়াটের? 1600 ওয়াটের। আচ্ছা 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 আচ্ছা, heavy boost, right. এই বড় জারটা 2.7 লিটারের একসাথে করতে পারবো, রাইট।
মানে 2 কেজির মশলা একসাথে করতে পারবেন। এখানে 0.8 লিটার হচ্ছে আপনার কারি, চুটনি এবং গ্রাইন্ডার। ওই যে চাটনি যেটা বলছি, শুটকি ভর্তা করবেন, মরিচ ভর্তা করবেন, সব ভর্তা এটার মধ্যে করতে পারবেন, <coughs> ড্রাই জাতীয় মশলা করতে পারবেন।
গ্রাইন্ডার, ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনে রোজা, শীত আসতেছে, রাইট রাইট।
এবং সামনে কি, সামনে শীত আসতেছে, শীতের মধ্যে পিঠা জামাই আদর করতে পারবেন। এই যে চাল ভাঙায় নিজে পিঠা নিজে বানায় খাওয়াতে পারবেন।
যেহেতু ভাই এই শক্ত যেই হলুদটা হয়ে গেছে, তার মানে তো মানে হালাল যত মশলা সব হবে, আদা রসুন দিয়ে শুরু করে সব হবে, মাংসের কিমা হবে।
হ্যাঁ, সবই হবে, সব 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 হবে ভাই।
ওকে ওকে,
100% কপার কয়েল। আমি বলছি কি আপনার ধারা না, এটা ভারে কাটে।
এটা 100% কপার কয়েল।
হ্যাঁ, এটা একটু ফিনিশিং দিয়ে শেষ করে আপনাকে আমি আরেকটা জিনিস দেখাই দেবো।
ওকে ওকে,
হয়ে গেছে।
হয়ে গেছে রে।
30 সেকেন্ড, 10-30 সেকেন্ডও নেই সময়।
ও রে দেখেন দর্শক,
নেন নেন, এখন পানি দিয়ে গোলায় পেঁয়াজ আলুর চপ বানান।
এই দেখেন, মা গরম দেখি, এটা পুরো পাউডার কিন্তু হয়ে গেছে, খুবই চমৎকার।
গরম তো হবেই। এই দেখেন না, এই যে ভিতরে কি অবস্থা, এই দেখেন
আচ্ছা আচ্ছা, রাইট, অসাধারণ অসাধারণ। ওকে ওকে, তার মানে চালের গুঁড়াও কিন্তু করা যাবে।
বুঝছে,
যারা জামাই আদর, সামনে শীত আসতেছে, জামাই আদর করতে চাচ্ছেন, চালের গুঁড়া ভাঙাতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনার বাইরে যেতে হবে না, আপনি ঘরে বসে কিন্তু চালের গুঁড়া করতে পারবেন।
সব করা যাবে। হুম হুম এখন এই মশলা করবো, দেখেন আনাম গাছ,
ওকে, আনাম গাছ, এটা কি হবে?
দেখেন হয় না না হয়। আপনি এখন এটার প্রতি বিশ্বাস আনতে পারেন নাই যে এনে হলুদ মরিচ সব পাউডার হয়ে গেছে। বিশ্বাস এই বস্তু মিলে ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে হালকা হালকা করে ঢুকাই দিলাম, মানে অল্প সময়ের মধ্যে সব দেখাই দিতেছি।
ওকে,
আর এটা ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে হচ্ছে আপনার টোটালি 3 বছরের।
3 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি ভাই।
হ্যাঁ, আর 1 বছরের মোটরের গ্যারান্টি।
ওকে, এটা 22,000 RPM এর কিন্তু ভাই মোটরটা।
এটাও পাউডার করবো। এটা দুইটা জার থাকে, একটা দুইটা। দেখেন তো কি হয়েছে,
ও ভাই ভাই যে একটা ঘ্রাণ আসতেছে, পুরো কিন্তু পাউডার হয়ে গেছে।
এইটা কি হয়েছে, টেলকম পাউডার ফুদিল উড়বে, দেখছেন উড়ে গেছে।
রাইট রাইট রাইট, ওকে, তার মানে আমি বলছি, যেটা বুঝতে পারলাম, এই ব্লেন্ডারের দ্বারা মানে যত শক্ত মশলা আছে আপনি সব ধরনের কিন্তু সব মশলা করতে পারবেন।
সব স্টিল বুশটা কেন দিছে ভাই?
স্টিল বুশটা কেন দিয়েছে ভাই?
প্লাস্টিকের বুশগুলা ক্ষয় হয়ে যেত, এটা ক্ষয় হওয়ার কোনো চান্স নাই, পুরোপুরি অ্যাসেস বডি, জমমরিচা ধরবে না, ম্যাগনেট দিয়ে আমার থেকে টেস্ট করে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, কোনো চান্স নেই। আচ্ছা আচ্ছা ভাই, এটা যে অরিজিনাল এসএস, এটা কিভাবে বুঝবো?
এই যে চুম্বক দিয়ে দেখাই দিব, এই যে ম্যাগনেট না, এই দেখেন ম্যাগনেট ধরে কিনা।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ম্যাগনেট আছে, এটা কিন্তু লোহা হইলে কিন্তু ধরে বসতো।
আরে ভাই আমার এই হেনতে টাইনে নিয়ে যেতে হয়।
রাইট, এটা অরিজিনাল মানে স্টিল বুস্টের, স্টিলের আর কি, বডিটা পুরো স্টিলের।
অরিজিনাল স্টিল বুশ, হ্যাঁ বডিটা পুরোপুরি স্টিল। কারণ ভাই এই ব্লেন্ডারটা হাতের সামনে পাইলে খালি মশলা করতেই মন চায়।
রাইট রাইট, আপনি সারা মাসের মশলা কিন্তু চাইলে মানে 10 মিনিটে করতে পারবেন সারা মাসের মশলাটা।
সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের সাথে আমি একটু শেয়ার করি।
ওকে,
জিনিসটা হচ্ছে যে আপনি ধরেন একটা ব্লেন্ডার কিনবেন, টাকা জমাইছেন অল্প অল্প, বাজারে কোন ব্লেন্ডারটা ভালো কোন ব্লেন্ডারটা খারাপ আপনি জানেন না।
রাইট, আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আপনার টাকাটা নিয়ে কিন্তু টেনশনে থাকতে হবে যে আমি মান্থলি ইনকাম করি 15,000 টাকা, এখন এই টাকা দিয়ে একটা ব্লেন্ডার যে কিনে যদি মনের মতো ভালো না পড়ে আমার তো পরবর্তীতে কেনার মতো আবার সামর্থ্য হবে না।
একদম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
অল্প অল্প করে জমাই, যারা অল্প অল্প করে টাকা জমাইছেন তাদের কাছে একটাই কথা বলবো, দরকার হলে 2 দিন পরে কিনেন, এরকম একটা ভালো জিনিস কিনেন।
একটু জোরে কথা বলেন ভাই।
ভাই আমি একটু শারীরিকভাবে অসুস্থ তো, এই জন্য আস্তে আস্তে কথা বলতেছি, কথা বললে অনেক জোরে বলতে পারি।
আচ্ছা আচ্ছা, ওকে, অনেকে কমেন্ট করতেছে।
হ্যাঁ
তো দর্শক যারাই আপনারা মানে লাইভটা একটু ধৈর্য সহকারে দেখবেন তাহলে সবকিছু বুঝতে পারবেন।
হ্যাঁ, আমি একটু বলে দিই আপনাদেরকে, যেটা বলতেছি যে যারা অল্প অল্প করে জমান তাদেরকে বলবো 2 দিন পরে কিনেন, ভালো জিনিস কিনেন, উল্টা পাল্টা জিনিস কিনে মন মানসিকতা নষ্ট করেন।
আচ্ছা আচ্ছা, ভালো জিনিস কিনেন। ওকে ভাই, এটা কোন কোম্পানির ভাই?
এটা অরপাট ব্র্যান্ডের ভাই, অরিজিনাল ইন্ডিয়ান।
অরপাট ব্র্যান্ডের। এই পাশে যদি দেখাই আমি দর্শক, এটা অরপাটের,
এই যে অরপাট, এটা অজন্তা গ্রুপ এন্ড কোম্পানি করে, এবং ফেসবুক, ইউটিউব, টুইটার সবকিছু তাদেরকে পাবেন।
অজন্তা গ্রুপ এন্ড কোম্পানি কিন্তু করে থাকে। এগুলো কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
হ্যাঁ, গ্যারান্টি অবশ্যই 3 বছর সার্ভিস ওয়ারেন্টি, আর হচ্ছে আপনার 1 বছর মোটর গ্যারান্টি।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে। ওকে
আর এই দেখেন অরপাট কোথ থেকে আসে, একটু খেয়াল করবেন।
ওকে,
এই যে দেখাই দিই আপনাদেরকে, এখানে পড়েন কি লেখা আছে, made in India, Ajanta limited.
right, Ajanta limited, Orpat group,
মানে এটা অজন্তা company করে, যে ঘড়ি দেখছিলেন না অজন্তা ঘড়ি, ওই ঘড়ি কোম্পানি করে।
রাইট. ওকে, খুবই চমৎকার। এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন ভাই?
ওই যে আমি তো বললামই আপনাকে 3 বছরের ওয়ারেন্টি, 1 বছরের গ্যারান্টি।
1 বছরের গ্যারান্টি আছে।
হ্যাঁ, আর আজকে সারা বাংলাদেশে আপনাদেরকে ডেলিভারি চার্জ ফ্রি দিতেছি।
ওকে, খুবই চমৎকার। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জও free.
delivery charge free, দাম বলার আগে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিছি, কারণ কি ভালো জিনিস দিব যাতে কাস্টমার পেয়ে আবার আমার কাছে আসে।
ওকে ওকে ওকে,
আর আমাদের যদি আপনার ডাইরেক্ট লোকেশনে আসতে চান, সেই ক্ষেত্রে আপনাদের আমি এই সাইনবোর্ডটা একটু দেখাই দিতেছি আপনাদেরকে।
আসে
এই দেখেন, এই সাইনবোর্ডের দিকে চলে আসবেন, এটা হচ্ছে আমাদের দোকানের ঠিকানা, এটা আমাদের নতুন শোরুম। আর যারা অনলাইন অর্ডার করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, অনলি ফর 500 টাকা বুকিং করবেন, 1000 2000 না
মানে 500 টাকা অ্যাডভান্স করলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
করলে কনফার্ম হয়ে যাবে।
আর স্ক্রিনে যে দুইটা নাম্বার আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করতে হবে। অর্ডার করতে হলে তো ভাই আজকে এই বাংলাদেশে এই প্রথম স্টিল বুশে ব্লেন্ডারের দাম কত রাখতেছেন?
যোগাযোগ করতে হবে। মাত্র 6300 টাকা, মাত্র 6300
6300 টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ফ্রি। আবার এটার দাম কিন্তু অরিজিনাল 8500, এটা অফার চলতেছে 7 দিনের, এবং বৈশাখ শুনে কিনা।
আচ্ছা আচ্ছা, 7 দিনের একটা ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন অরপাট ব্লেন্ডার 1600 ওয়ার্ডের 22,000 RPM এর সাথে কিন্তু 6300 টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই এরকম খোদাই করে লেখা দেখে নেবেন, স্টিকার না।
ওকে ওকে, আচ্ছা স্টিকার না?
এই যে খোদাই কি তরপাট দেখছেন, কোত্থেকে আসছে, কত পার্সেন্ট কপার কয়েল, কত হাজার RPM,
ওকে, রাইট। আর এটা কিন্তু আবার দেখাই দিচ্ছি দর্শক উদ্দেশ্যে, এটা কিন্তু সার্কিট ব্রেকার আছে, মানে এটা অটোমেটিক যদি কোনো শর্ট সার্কিট হয় সেক্ষেত্রে কিন্তু এটা পোর্ট চলে যাবে।
সার্কিট ব্রেকার দেওয়া আছে। হ্যাঁ, অটোমেটিক বন্ধ হয়ে যাবে, মানে এটা আপনি কয়েল চাইলেও জ্বালাইতে পারবেন না।
যাই হোক, মূলত দাম থাকতেছে মাত্র ভাই 6300, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
6300 টাকা।
তো দর্শক ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।